আমার স্বামী চাকরি সূত্রে অন্য এলাকায় থাকতেন। আমার বিয়ের পরপরই তিনি আমাকে তার সাথে নিয়ে যান। এই ব্যাপারটা আমার শ্বশুরবাড়ির কেউই ভালোভাবে নিতে পারেনি। আমার শাশুড়ি নিজে সরাসরি ইশারাতে, এমনকি তার আত্মীয় স্বজন দিয়েও আমাকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করেছে। যেহেতু আমার স্বামী চেয়েছেন আমি তার সাথে থাকি, তাই তাদের অন্যরকম ইচ্ছা থাকলেও তারা তাতে সফল হয়ে উঠতে পারেনি।
যেহেতু নতুন আত্মীয়, তাই আমার বাবা প্রায় প্রতিদিনই কল করে তাদের খোঁজখবর নিতেন আত্মীয়তার সম্পর্ক দৃঢ় করার জন্য।
তো তেমনই একদিন আমার বাবা আমার শাশুড়িকে কল দেয় তার খবরাখবর জানার জন্য। কথার শেষ পর্যায়ে ফোন রাখার সময় আমার বাবা বললেন, ঠিক আছে বেয়ান, ভালো থাকেন তাহলে। আমার শাশুড়ি তখন বললেন, আর ভালো থাকা, দোয়া করেন যাতে তাড়াতাড়ি মরে যাই। খারাপ থাকলেও কি আমাকে দেখাশোনার কেউ আছে নাকি এই বাড়ি? আমার বাবা সহজ সরল মানুষ, তিনি সহজ কথা সহজভাবে বলেন আর হঠাৎ করে প্যাচের কথাগুলো ঠিক ধরতে পারেন না। সৌভাগ্য হোক বা দুর্ভাগ্যবশত আমি সেদিন আমার বাবার বাড়িতেই ছিলাম। আমার বাবা বললেন, হ্যাঁ বিয়ান, দোয়া তো করি, আপনারা এখন আমার সবচেয়ে কাছের আত্মীয়, আপনাদের জন্য দোয়া করব না তো কার জন্য করব বলুন? আমার বাবাও ধরতেই পারলেন না আমার শাশুড়ি কিসের জন্য দোয়া করতে বলেছেন আর তিনি কিসের দোয়া করলেন। আমার বাবা কি কটাক্ষ বুঝলেন না নাকি আমাকে বুঝতে দিলেন না, আমার জানা নেই। আমি সবটা বুঝেও চুপ করে রইলাম, কারণ এই বিয়ের সিদ্ধান্তটা অনেকটাই আমার নিজস্ব ছিল। যাই হোক, ঘটনাটা দুঃখের সাথে সাথে কিছুটা কিন্তু মজারও আছে। এটা কিন্তু আমার জীবনের ঘটনা নয়, এটা আমার পরিচিত একজন আপুর জীবনের ঘটনা। গল্পের সাথে সাথে আমার এই মজার আর ভিন্ন স্বাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।